Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখনকার যে টপিক সেটা হচ্ছে ম্যান্ডি আর ম্যান্ডির বোন মারিয়া। আচ্ছা, তো ম্যান্ডির যে সোনাদি ভাই, তাকে নিয়ে তো আর কিছু বলার নেই। তো তার নাটক সকলের সামনে চলে এসছে, আর সে যার জন্য নাটকের জবনিকা পতন ঘটিয়েছে। তো যাই হোক, এবার চলে আসি ম্যান্ডি আর ম্যান্ডির বোনকে নিয়ে, মারু। হ্যাঁ, এই মানে কি বলবো, ম্যান্ডিও কম না। যারা শুধু একতরফা এই মারুকে দোষারোপ করছে তাদেরকে বলি, এই ম্যান্ডি কোনো অংশে কম না। কেন বলছি, এখন ওর মনে হচ্ছে যে ওর বর যেটা বলে ঠিকই বলে। যখন ম্যান্ডির আর সোমনাথের মধ্যে, সরি স্যান্ডির মধ্যে, পুরো নাম ধরে বলবো না বাবা, এদের আবার কেস খামারি করার অভ্যেস আছে। ম্যান্ডি আর স্যান্ডির মধ্যে যখন সব কিছু ঠিকঠাক হয়, দুজন দুজনকে আবার মানে স্যান্ডি ম্যান্ডিকে ক্ষমা করে আবার যখন দুজনে একটা সংসারের দিকে এগোচ্ছিল, তখন স্যান্ডি কিছু একটা বুঝেছিল এবং কিছু একটা না, আমরা যারা দর্শক তারা এখান থেকে বুঝতে পারছিলাম যে ম্যান্ডিকে মারু আর তার মা কিভাবে ইউজ করেছে, কিভাবে ইউজ করেছে আমরা দর্শকরা সবাই বুঝতে পারছিলাম। সেইখান থেকে দাঁড়িয়ে স্যান্ডি তো খুব ভালো করেই বুঝতে পেরেছে এবং সেটা বোঝার পরেই কিন্তু ম্যান্ডিকে বারবার করে সাবধান করেছিল এবং শর্তই দিয়েছিল যে এই যে সোনাদি ভাই আর সোনা বোনের সঙ্গে কোনো সম্পর্ক রাখা যাবে না। কিন্তু ম্যান্ডি ম্যান্ডি তো ম্যান্ডি, এই সোনাদি ভাইয়ের সঙ্গে সম্পর্কটা না হয় মানে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং বুঝলাম, কিন্তু এই যে মারু, এর সঙ্গে তো না কেস খামারি হয়েছে না কিছু হয়েছে, এর সঙ্গে তো কোনো ইয়ে হয়নি, তাহলে এর সঙ্গে কেন এই সেটেলমেন্টটা কেন? সোনাদি ভাইয়ের সঙ্গে সেটেলমেন্ট ছিল একটা, সেটা আমরা বুঝলাম যে থানা পুলিশ হয়েছে, সেইটা যাতে একটা জায়গায় চলে আসে, একটা সেটেলমেন্টে আসে, সেই জন্য লাল লাল খাসির ঝোল তো মাখামাখি জড়াজড়ি সব কিছু বুঝলাম। কিন্তু এই যে মারু, এর ক্ষেত্রে কিসের সেটেলমেন্ট হয়েছিল? শোনো, একটা কথা বলে রাখি, এই যে ঘোড়ামুখী, এই যত নচ্ছাড়, যত শয়তান, যত বজ্জাত হোক না কেন, এই এ কিন্তু মারুর মতো মানে কি বলবো, এর চ্যানেলটা মানে এই যে ঘোড়ামুখীর চ্যানেলটা কিন্তু মারুর মতন এই শুধুমাত্র ম্যান্ডিকে দেখিয়ে ম্যান্ডিকে বিক্রি করে দাঁড়ায়নি, ঠিক আছে? বরঞ্চ ম্যান্ডির একটা সময় তাকে ভুল পথে কেউ সাপোর্ট করছে না বল করছিল না বলে তখন তার দরকার হয়েছিল এই ঘোড়ামুখীকে যে তার সাপোর্ট করার জন্য, ঠিক আছে? কিন্তু এই যে মারু, এ কিন্তু আজকে থেকে না, সেই কয়েক বেশ কয়েক বছর আগে থেকে নিজের চ্যানেলটা দাঁড় করানোর জন্য প্রথম জয়ীর বার্থডেতে তার আগে থেকেই এই মানে এই ম্যান্ডিকে নিজের জালে ফাঁসায় এবং সেই থেকে ওর চ্যানেল ওর বাড়িতে যাতায়াত করে চ্যানেলটা আস্তে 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 দাঁড় করায়, মানে দাঁড় করানো শুরু হয়। আচ্ছা, যখন ম্যান্ডি আর স্যান্ডির মধ্যে দূরত্বটা আসলো, মাঝখানে হুল আসলো, হুলকে নিয়ে এই যে ম্যান্ডিকে যে এতটা মানে এতটা ম্যান্ডির যে সাহস, ম্যান্ডিকে বাড়ি থেকে নিয়ে যাওয়া, ট্রিটমেন্টের নাম করে, ওই ঝাড়ফুঁক টুকটাকের নাম করে ম্যান্ডিকে বাড়ি থেকে নিয়ে যাওয়া, তারপরে ম্যান্ডির থেকে প্রত্যেক মাসের টাকা দশ হাজার টাকা, তার সাথে বাজার টাজার এত কিছু নিয়ে, তারপরে ম্যান্ডির তারপরেও আবার ঘরের কাজ, সংসারের কাজ, এই যে মানে এত কিছু করে যে ম্যান্ডির সঙ্গে করেছে এবং এসব কিছুর বদলে ম্যান্ডিকে কিসে সাহায্য করেছে, ওই হুলের সঙ্গে হোটেলে গিয়ে সময় কাটানো, হুলের হাত থেকে সিঁদুর পরা। তো এগুলো আবার বলে কোনো লাভ নেই, এগুলো আমরা প্রত্যেকেই দেখেছি মোটামুটি যে কি কি কুকর্ম করতে এই মানে মারু ম্যান্ডিকে হেল্প করেছে। তো তারপরে যখন সংসারটা একটা জায়গায় এলো, একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে এলো, আমি জানি না কি করে ম্যান্ডি আবার এই মারুর সঙ্গে সেটেলমেন্টটা করলো, ঠিক আছে? মারুর সঙ্গে কি করে সেটেলমেন্টটা করলো। মারু যে মেয়েটি, ওর মুখে, ওর যে মুখটা, সেইখানেই ওর মুখটা দেখলেই যে কোনো মানুষ বলে দেবে এক নম্বরের ছ্যাঁচড়া চোদা মেয়ে ছেলে, ছ্যাঁচড়া চোদা মেয়ে ছেলে, ঠিক আছে? মাটা তো এক নম্বরের মাসি, মেয়েটাও তাই। বাপটা থাকতো না, মা আর মেয়ে এই করেই চলতো, একে মুরগি বানিয়ে ওকে মুরগি বানিয়ে। আচ্ছা, এবার রইল এত কিছুর পরেও স্যান্ডিকে পাত্তা না দিয়ে আবারও এই কাল সাপকে ঘরে ঢুকিয়েছিল ম্যান্ডি। ঢুকিয়ে এর বিয়ে দেওয়ারে কেউ নেই, নিজে দাঁড়িয়ে থেকে এত কিছু দিয়ে বিয়ে দেওয়া। তারপরে তো রইল এই ম্যান্ডির যত ভিউয়ার্স আছে, এই ম্যান্ডির বোন বলে প্রত্যেকের মানে কি বলবো, প্রত্যেকের থেকে খিচেছে, টাকা খিচেছে, রীতিমতো গিফটের নামে টাকা খিচে সব একেবারে ফ্রিজ, এসি, টিভি, মানে একটা নতুন, মানে কি বলবো, আজকে আমার এটা তো আমার মা বাবার সংসার, আজকে মা নেই বলে মায়ের সংসারটাকে আমি ধরে রেখেছি। মায়ের এত বছরের সংসারে এখনও ঘরে একটা টিভি নেই, এখনও ঘরে একটা এসি তো অনেক দূরের কথা, মানে ঠিকঠাকভাবে যে সংসারে সব কিছু থাকে সেই কোনো কিছুই না মা বাবা করে উঠতে পেরেছে, না আমি করে উঠতে পেরেছি। কিন্তু এদেরকে দেখো, এই মারুকে দেখো, জাস্ট বিয়েটা করেছে আর বিয়েতে ম্যান্ডিকে দাঁড় করিয়ে রেখেছে, কারণ জানে ম্যান্ডি যদি ওর পেছনে দাঁড়িয়ে থাকে যেরকম ভিউজ আসবে সেরকম গিফটের সংসার গোছানো হয়ে যাবে। সেই জন্যই কিন্তু এ ম্যান্ডিকে নিজের সঙ্গে ডেকেছে, এরাই নিজের স্বার্থে ম্যান্ডিকে ডেকেছে। কিন্তু ম্যান্ডি, ম্যান্ডির তো কোনো স্বার্থ নেই ওর সঙ্গে, ম্যান্ডি তো ওর থেকে কিছু পাওয়ার নেই, কোনোদিনও কিছু পায়নি। তাহলে তারপরেও যেখানে ম্যান্ডি জানে যে আমার বর পছন্দ করে না, তারপরেও জোর করে বরকে নিয়ে কেন কেন এই মারুরকে পাশে গিয়ে দাঁড়ানো, কেন মারুর জন্য এত করা, মানে এত কিছু নিয়ে, এবং এই যে ম্যান্ডিকে ঢাল বানিয়ে তার যত সাবস্ক্রাইবার, তার যত ভিউয়ার্স, তাদের থেকে এত এত টাকা তুলে ঘরে এসি, ফ্রিজ, মাইক্রো ওভেন, হেনা তেনা, বাপরে বাপ, গুষ্টির মাথা সব কিছু ম্যান্ডির ভিউয়ার্সদের দিয়েই সব সংসার গোছানো হয়ে গেল। শুধু ওয়াশিং মেশিনটা বাকি ছিল, হয়তো ওয়াশিং মেশিনের টাকাটা আর উঠবে না, হয়তো ওয়াশিং মেশিনের টাকাটা আর উঠবে না, তার কারণ তার আগেই দিয়ে দিয়েছে ম্যান্ডিকে বাস, তার আগেই মারু ম্যান্ডিকে দিয়ে দিয়েছে বাস। যত সম্ভব এদের এই অশান্তিটা শুরু হয়েছে হয়তো ম্যান্ডির ব্যবসায় মারুর থাবা, যেখানে ঠিক যেইখান থেকে ম্যান্ডি ব্যবসা করে এবং এই মারুকে ভদ্রতা দেখিয়ে নিয়ে গেছিল সেখানে শাড়ি জামা কাপড় কেনাকাটি করতে। অবশ্যই ম্যান্ডি জায়গাটা দেখিয়েছে, তাই মারু সেখানে থাবাটা বসিয়েছে, তাই না? তো সেইখানে গিয়ে ম্যান্ডি যেখানে মানে যেটাকে সৌভাগ্যী গার্মেন্টস বলে, যেখান থেকে মালপত্র দেখিয়ে বিজনেস করছে, মারুও কিন্তু ঠিক বিয়ের কদিন পর থেকেই ঠিক সেই জায়গাটা গিয়ে থাবা বসায়।
যেই ম্যান্ডি ওর বরের এই যে ইলেকট্রনিক্সের জিনিসপত্র এইসব এত কিছু প্রমোট করে দিল, তারপরে দুদিন তিন দিন এই ম্যান্ডির বাড়িতে উঠে বসে গিয়ে, মানে আমি তো যে কদিন এই মারুকে দেখেছি ম্যান্ডির বাড়িতে একদিনও খাট থেকে নামতে দেখিনি। খাটের মধ্যে ম্যান্ডি টাইম টাইম মতন আইসক্রিম রে, ফল রে, সকালের টিফিন, বিকালের টিফিন, দুপুরের খাওয়া, রাতের খাওয়া, ওই মুটকি দুলছে, আর এই ম্যান্ডি থালা সাজিয়ে সাজিয়ে এনে বোন আর বোনের বরকে গেলাচ্ছে। তাও যদি নিজের বোন হতো, মারু আর পমপমকে গেলাচ্ছে। মানে কিছুদিন পর পর, দুদিন পর পরই তখন দিদিভাইয়ের কথা খুব মনে পড়ে। দিদিভাইয়ের ঘাড়ে উঠে বসে দিদি লাল লাল খাসির ঝোল, চিকেন, হ্যানা ত্যানা একেবারে দিদির পেছন মেরে সব করে নিয়েছে। এই শাড়ি বলো, কাপড় বলো, বিয়ে বলো, সব খরচ দিদির ঘাড় থেকে চালিয়ে, দিদির সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের থেকে পুরো সংসার গুছিয়ে নিয়ে, দিদির থেকে ভালোই মাল করি ঝেড়ে, তারপরে যখন দিদির মানে ব্যবসার জায়গায় গিয়ে থাবাটা পড়লো, তখন দিদির হুঁশ এসেছে, আরে এ তো আমার ব্যবসার জায়গায় থাবা মেরেছে, তার মানে তো বোন ঠিক সুবিধার মনে হচ্ছে না, তাই না ম্যান্ডি? যখন তোমার সুযোগ থাকতে প্রত্যেকটা ভিউয়ার্স বারবার করে বলল যে এই মারু মেয়েটি কিন্তু সুবিধার না, মানে অত্যন্ত জঘন্য, আর এই মেয়েটি, এই ম্যান্ডি, ম্যান্ডিকে দেখে তো মেয়ে যা শিখছে শিখছেই, এই জঘন্য মারু বলে যে প্রাণীটি, এই প্রাণীটি কিন্তু ম্যান্ডির মেয়েকে আরও জঘন্য থেকে জঘন্যভাবে নোংরা করেছে। সারাক্ষণ ফোন নিয়ে, সারাক্ষণ ন্যাকামো করে, মানে কি বলবো। এইদিকে ম্যান্ডি এই মারুর ওপর ভরসা করে মেয়েকে রেখে যেত প্রেম করতে, আর এইদিকে মারু দায়িত্ব সহকারে মেয়ে ম্যান্ডির মেয়েটিকে নষ্ট করেছে। প্রত্যেকটা দর্শক দেখে বুঝেছে যে এই মেয়ে ছেলেটা ভালো না, এর মানে মা আর মেয়ে জঘন্য, এদের মেন্টালিটি। এবং সত্যি কথা বলতে দেখো, এখানে জাতপাত ধর্ম ভেদাভেদ কিছুই না, কিন্তু ওই যে সব ধর্মেই আছে ভালো আর খারাপ, সব জাতেই আছে ভালো আর খারাপ। তবুও এটুকু বলবো, ম্যান্ডিকে তখনই সবাই না করেছিল যে তুমি ব্রাহ্মণ বাড়ির বউ হয়ে এদের বাড়িতে রাত কাটিয়ে বা এদের বাড়িতে থেকে নিজের ধর্মটাকে নষ্ট করো না, কিন্তু ম্যান্ডি শোনেনি, সে করেছে।
সে ধর নিজের ধর্ম নষ্ট করে ওখানে গিয়ে এক মাস দু মাস থেকে আচ্ছা করে বদনাম কুড়িয়ে সব জলা টাকা পয়সা যত নষ্ট করার করে তারপরে এসে বাপের বাড়িতে উঠেছে। তারপরেও এত কিছু হওয়ার পরেও মানুষ তাকে বারবার করে বলেছে এই দুটো ঘোড়ামুখী আর মারু, এই দুটোর থেকে দূরে, এই দুটোর থেকে দূরে, এই দুটোকে অ্যালাউ করো না, অ্যালাউ করো না। এর সাথে না হয় ঘোড়ামুখীর সাথে না হয় একটা আন্ডারস্ট্যান্ডিং আসার দরকার ছিল, সেই জন্য বাধ্য হয়ে আন্ডারস্ট্যান্ডিং এসেছিল। কিন্তু এই যে মারু, এর সঙ্গে তো কোনো আন্ডারস্ট্যান্ডিংয়ের দরকার ছিল না, তাহলে এর সঙ্গে আবার নতুন করে পীড়িত কেন? যেচে বাস নেওয়ার জন্য। আর সেও নিজের চ্যানেলটাকে দাঁড় করিয়ে নিয়ে, নিজের সংসারটাকে গুছিয়ে নিয়ে এখন সব দিক থেকে, এখন যেরকম দিদিভাই বিজনেস করছে সেরকম ও সুযোগ পেয়েছে, ও করছে, বসিয়েছে থাবা। এখন গিয়ে ম্যান্ডির মনে হয়েছে না আমার বর যেটা বলে ঠিকই বলে, তাই না ম্যান্ডি? এটা হচ্ছে তোর স্বভাব, এই ম্যান্ডির চিরকালের স্বভাব হচ্ছে এটা যে মানে মানুষের সোজা নাক ধরলেও ঘুরিয়ে নাক ধরবে। হুম, ওর ওর যখন ওর সঙ্গে এই সব কিছু হচ্ছে, যখন ওর আর সোমনাথের মধ্যে এতটা দূরত্ব বাড়িয়ে দিয়েছে যারা, ও খুব ভালো করেই তখন তাদেরকে চিনে নেওয়া উচিত ছিল যারা নাকি ওই মুহূর্তে মানে ওই সময়টা এই ম্যান্ডিকে সোমনাথের নামে বলে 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 আরও বিষিয়ে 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 দুজনকে আরও দূরত্বটা বাড়িয়েছে। ওই সময় যদি এরা দুজন বলতো যে না তোকে আমি এই ব্যাপারে সাহায্য করতে পারবোই না, স্যান্ডি যথেষ্ট ভালো এবং তার সঙ্গেই তুই থাকবি, তোর এই পরকীয়া আমরা কিছুতেই সাহায্য করব না, ম্যান্ডি এতটা দূর এগোতে পারতোই না। সুতরাং যেখানে ম্যান্ডি খুব ভালো করে জানে ওই পরিস্থিতিতে কে ওর সুযোগ নিয়েছে বা কারা ওর সুযোগ নিয়েছে, তারপরেও ওই মারু আর ওর বরকে বিয়ে দেওয়া দাঁড়িয়ে থেকে এই এত জিনিসপত্র দিয়ে, আবার ভিউয়ার্সদের থেকে টাকা পয়সা জিনিসপত্র দেওয়া, তখন ম্যান্ডিও তো না করতে পারতো যে দেখো আমার নিজের বোন না, তোমাদের এত দেওয়ার দরকার নেই, তোমরা অল্প স্বল্প দাও, আমি তো দিচ্ছি। কিন্তু না, নিজে সোনা শাড়ি গয়না যাবতীয় যা তো দিয়েছে, তারপরে আবার প্রথম জামাই ষষ্ঠী মায়ের একেবারে ঘাড় ভেঙে দিয়ে জামাই ষষ্ঠী করিয়েছে, তারপরে তো ভিউয়ার্সরা রয়েছেই, যত পারো দিয়ে যাও, আমার আমার বোন তো দিয়ে যাও। আর এখন সেই বোন দিয়েছে পেটে লাথি মেরে, তাই না? আর এখন গিয়ে আবার টনক নড়েছে। এই টনক দুদিনের জন্য। ম্যান্ডি আবারও আবারও ওই মারু দুদিন পর নাটক করবে এবং কান্নাকাটি করবে, শর্ট ভিডিও করবে, আবার ম্যান্ডি গলে যাবে, আবার বাড়িতে ডেকে লাল লাল খাসির ঝোল খাওয়াবে।
এই ম্যান্ডিকে যারা যারা বিশ্বাস করে তারা সত্যি ভুল করে, কারণ ম্যান্ডি না নিজের কথায় স্ট্রিক্ট থাকতে পারে, না নিজের কাজকর্ম স্ট্রিক্ট থাকতে পারে, ঠিক আছে? আজ এটা বলবে তো কাল ওটা করবে। এই যে আজকের ভিডিওতে বললো, বাবা খাসির ছাট আর গুগলি খেয়ে আমার ভেতর দিয়ে বেরিয়ে আসছে, শরীরটা যখনই ঠিক হয়ে যাবে তখনই আবার ম্যান্ডির মনে হবে চলো না একটু খাসির ছাট খেয়ে আসি। তো ম্যান্ডির কথাবার্তারও কোনো ঠিক নেই, ও জিন্দেগিতে স্যান্ডির কথা কোনোদিনও শুনবে না। ওই এখন বুঝতে পারছে কিছুটা যে না বোন এবার আচ্ছা করে বাম্বুটা দিয়েছে, কিন্তু তারপরেও আবার দুদিন পরে যখন নাটক করবে বোন, তখন আবার গলে যাবে এবং আবার স্যান্ডিকে দাবিয়ে ওই পাঠার পাঠিটাকে ঘরে তুলে আবার লাল লাল খাসির মাংসের ঝোল গেলাবে। কেন মারুকে তো নাটক করতেই হবে, আবার তো ম্যান্ডির মন গলাতেই হবে, কারণ এখনও ওয়াশিং মেশিনটা বাকি আছে, এখনও অনেক কিছু বাকি আছে, তাই না? একদম তাই। তো এটুকুই বলবো যে কেউ যদি যেচে বলে যে বাঁশ কেন ঝাড়ে আয় আমার গা রে, তাহলে তো বাঁশ আসবেই। তুমি যেচে তোমার বাড়িতে নিমন্ত্রণ করে খাল কেটে কুমির এনে সেখানে লাল লাল খাসির ঝোল আর ভাত খাওয়াবে, আর সে চুপচাপ খাসির ঝোল আর ভাত খেয়ে চলে যাবে। সে যখন দেখছে যে তোমার এত চারিদিক থেকে এত ইনকাম, তোমার এত টাকা, তারা কিছু খাবলা মারবে না, সেটা কি কখনো হয়? তার মধ্যে বলে না ব্যাপার আছে। প্রথম দিন থেকেই এই মারু কি এমনি এমনি মিশেছে? কোনোদিনও ম্যান্ডির কোনো স্বার্থে মারুকে লেগেছে না। আমরা প্রথম দিন থেকেই দেখে আসছি মারু নিজের স্বার্থে ম্যান্ডিকে ইউজ করেছে। এগুলো যখন ভিউয়ার্সরা, দর্শকরা, তারপরে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বারবার করে ম্যান্ডিকে বলেছে, ম্যান্ডি কোনো কানেই নেয়নি, এইখান দিয়ে ঢুকে ওইখান দিয়ে বের করে দিয়েছে বা বোনকে নিয়ে বসে খিল্লি উড়িয়েছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, দর্শকদের। না আজকে বোঝো, আজকে বোঝো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো যদি ওই যে কেউ যদি নিজে যেচে বাঁশ খেতে যায়, এবং আমি তোমাদেরকে এটাও বলে রাখি, কিছুদিনের মধ্যেই আবার মারু করবে নাটক, ওই শর্ট ভিডিওতে একটু সুরসুরি দেবে, ম্যান্ডি আবার গলে যাবে। দেখে নাও, এটাই হবে, কারণ আমরা তো ম্যান্ডিকে দেখছি, আমরা তো ম্যান্ডিকে চিনি, তাই না? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য tata, bye bye, love you all.